জয় হিন্দ বন্ধুরা, তোমরা যারা বলছিলে যে ssc থেকে আবার নতুন বিজ্ঞপ্তি কবে আসবে, তাদের জন্য সুখবর। ssc থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখো, বিজ্ঞপ্তিটি হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন 2024, মানে যারা CGL এর জন্য পড়াশোনা করছো তাদের জন্য এটা, মানে তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে এটার জন্য। তো সাবমিশন কবে থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে? অ্যাপ্লাই শুরু হয়েছে 24/6/2024, আর লাস্ট ডেট হচ্ছে 24/7/2024, মানে তোমাদের হাতে এক মাস সময় আছে অ্যাপ্লাই করার জন্য। আর তাছাড়া তোমাদের last date and time for making online fees payment, এটার জন্য তোমাদের 25/7/2024, মানে 25 তারিখ পর্যন্ত তোমাদের টাইম দেওয়া হয়েছে। এর মধ্যে তোমরা পেমেন্ট করে নিতে হবে। আর দেখো, এখানে দুটা এক্সাম হবে। তো প্রথম এক্সামটা হবে তোমাদের সেপ্টেম্বর অক্টোবর মাসে এবং দ্বিতীয় এক্সামটা হবে ডিসেম্বর মাসে। তাছাড়া দেখো, এখানে তোমাদের পে লেভেল পোস্টের নামও দেওয়া আছে। প্রথমে হচ্ছে পে লেভেল 7 পাবে, সেটা হলো 44,000 থেকে শুরু করে 1,42,000 পর্যন্ত। এখানে পোস্টের নাম দেওয়া আছে। তারপরেরটা দেখো পে লেভেল 6, তারপরে আছে তোমাদের পে লেভেল 5, পে লেভেল 4। তারপর দেখো তোমাদের কি আছে, সেন্টার অফ এক্সামিনেশন, মানে তোমরা যারা যেখান থেকে করবে তোমাদের ওই রাজ্যতেই তোমাদের সেন্টার পড়বে, বাইরে কোথাও পড়বে না। তারপর যেমন ধরে নাও তোমরা যদি ত্রিপুরার থেকে করে থাকো তাহলে তোমাদের এক্সাম সেন্টার ত্রিপুরাতেই পড়বে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে করবে তাদের এক্সাম সেন্টার ওয়েস্ট বেঙ্গলেই পড়বে, দূরে কোথাও পড়বে না, এমন টেনশনের কিচ্ছু নেই। তাছাড়া দেখো তোমাদের এক্সাম হবে দুটা, প্রথম হবে টায়ার 1, টায়ার 2, এই দুইটা তোমাদের এক্সাম হবে।
তো প্রথমটাতে যদি পাস করে নাও তাহলে দ্বিতীয়টাতে বসতে পারবে। দেখো প্রথম তোমাদের যে এক্সাম হবে ওই এক্সামের সিলেবাস এখানে দেওয়া আছে, general intelligence and reasoning, general awareness, quantitative aptitude, English. তো টোটাল তোমাদের 200 মার্ক থাকবে এক্সামে। তারপর দেখো তোমাদের সেকেন্ড যেটা এক্সাম হবে এটারও এখানে দেওয়া আছে, তোমরা একবার দেখে নিও। তারপর আর কি আছে, আর এটার মধ্যে সবচেয়ে ভালো যেটা হলো এখানে কোনো ধরনের ফিজিক্যাল হবে না, ঠিক আছে? কোনো ধরনের তোমাদের ছাতির মাপ নেওয়া হবে না, তাছাড়া তোমাদের হাইট মেজারমেন্ট হবে না, তারপর নাও তোমাদের রানিং এসব কিচ্ছু হবে না। শুধু এক্সাম পাস করলেই হবে। এক্সাম পাস করবে, চাকরি পেয়ে যাবে। তাছাড়া তো এমন কিচ্ছু নেই। আর যেমন দেখো মোড অফ সিলেকশন, সিলেকশনে তোমাদের দেখো, এই দেখো প্রথমটাতে কী দেওয়া আছে, 30% লাগবে ইউআর এর জন্য, ওবিসি ইডব্লিউএস এর জন্য 25, অল আদার ক্যাটাগরির জন্য 20%, ঠিক আছে? আর তো কিচ্ছু নেই এমন। তাছাড়া তোমাদের যে এক্সাম হবে, এক্সামের মধ্যে নেগেটিভ মার্কিং থাকবে 0.5050। তো যদি তোমাদের দুটা ভুল হয় তাহলে 1 মার্ক মাইনাস হয়ে যাবে। তো তোমরা যখন এক্সামে বসবে তখন একটু ভেবে চিনতে, আর এত বেশি তোমাদের আনসার করতে হবে না, মোটামুটি আনসার করলেই হবে। একটু ভেবে চিনতে যেটি কমন থাকবে ওটি দিও। এটাই আশা রাখবো যে তোমাদের এই এক্সামটা ভালো হবে, তোমরা ভালোভাবে দেবে। সবাইকে অল the best, জয় হিন্দ। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। আর যদি আরও নতুন নতুন তোমরা ভিডিও পেতে চাও এইরকম জব রিলেটেড, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি বেল আইকনও দাবিয়ে দিও এবং ভিডিওটি শেয়ার করো, লাইক করো। সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ।